বৌমা, বৌমা তুমি এখানে কি করতেছো?
আমি আব্বা দেখেন না এলাকার পোলাপানগুলো কত পাজি, এই যে এই খুয়াগুলা সারাক্ষণ খালি আওলা যাওয়া করা করে, আমি এই যে গুছায় রাখতেছি গুছে।
ও বৌমা, তুমি আসলে খুব লক্ষ্মী, তুমি আমাকে সংসারের জন্য কত চিন্তা করো। আসলে তোমার মতো বৌমা পাইয়া আমরা খুব খুশি হয়েছি।
আব্বা এইখানে খুশি অখুশি আর কি আছে, আপনার ছেলে কত কষ্ট করে টাকা ইনকাম করে, আবার বাড়ি ঘরে করতেছে, সেইখানে আমি যদি সবকিছু খেয়াল না রাখি কে রাখবো?
সত্যি বৌমা, তোমার মতো বৌমা পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার।
মুক্তা, মুক্তা
আমার ছেলে কি যেন ডাকতেছে, কিন্তু এত চিল্লাচিল্লি করে ডাকাডাকি করতেছে কেন? আসো তো দেখি। আবার এসে বলো
কই তুমি? মুক্তা কি ব্যাপার, কই তুমি?
কি হয়েছে বাজান, এরকম চিল্লাচিল্লি করতেছিস কেন?
চিল্লা চিল্লি করতেছি কেন সেটা পরেই জানতে পারবা। আচ্ছা বাবা, এই বাড়িতে আমি, তুমি আর মুক্তা ছাড়া কে থাকে কত?
কেউ না।
কেউ যদি নাই থাকে তাহলে কত আমারে? প্রতি মাসে বেতন পাওয়ার পর আমি যখন বাড়িতে আসি আমার মানিব্যাগ থেকে টাকা কেমনে হারায়?
কোষ কি, এই মাসে হারাইছে?
হ, এ মাসে হারাইছে, আর হারাইছে বলে চিল্লাচিল্লি করতেছি, আর তা না হইলে এমন চিল্লাচিল্লি করার কথা না। আচ্ছা মুক্তা, তুমি কত, আমরা তিনজন মানুষ ছাড়া এই বাড়িতে আর কেউ থাকি? আজকে কয়েকটা বছর যাবৎ আমার পকেট থেকে টাকা হারাইতেছে, এভাবে তো সহ্য করা যায় না। তুমি কও বাবা, আমরা ছাড়া এই বাড়িতে আর বাইরে কোনো লোক আসে? আজকের একটা সমাধান দিতে হবো। আমার টাকাগুলো কই যায় তোমরা বলবা।
বাজান, এর সমাধান আর কি করে করব? এই দেখ, বাড়িতে একটা চাকর বাকর যদি থাকতো তারও সন্দেহ করতাম, কেউ নাই। আমরা এই তিনজন ছাড়া এই বাড়িতে কোনো লোকজন নাই। তাই তুই একটা কাম করবার পারস, তুই বেতন পাওয়ার পর ওই টাকা একবারে ব্যাংকে রাইখে আসবি, তাহলে আর হারাইবো না।
হ বাবা, ঠিক কথাই কইছো, এটা ছাড়া আর তো কোনো উপায় নাই। খরচের টাকা ছাড়া সব টাকা আমি ব্যাংকে রেখে আসবো। মুক্তা, তুমি কি বলো?
আমি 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 আর কি কমু, আব্বা যা বলছে তাই করো, কিন্তু একটা কথা কই, এখনকার যে ব্যাংকের অবস্থা, দুই দিন পরে তো দেউলিয়া হয়ে যেতে পারে, তখন তোমার আমও যাইবো সালাও যাইবো।
যাক, তাও তো চোরের পকেটে টাকাটা গেল না, গেলে আমার সব টাকা চলে যাক, কিন্তু চোরের একটা টাকাও দেবো না। বাবা, আমি অফিসে গেলাম।
চোর টাকা তো না নিল।
যাক, এবার একটা সুস্থ সমাধান হয়েছে। মানুষ আমরা তিনজন, এখানে চোর আসবো কোত্থেকে, টাকা চুরি করে নেবো কেমন?
সারাদিন খাই খাই, চল বাইরা।
দাদি দাদি আ আ দাদি,
দাদি দাদি করস কে? দাদি দাদি করস কে? খালি পাইছিস খাওয়া। ওই এত যে খাই খাই করস, এত খাই খাই করস, পামু কই আমি, পামু কই?
আমি কি করবো আমার খিদে লাগলে?
আহা, আমি কি করবো আমার খিদা লাগলে? ওই বাজার ঘাট লাগে না? হ্যাঁ, খালি যে খাই খাই করস, বাজার ঘাট লাগে না?
বাজার ঘাট লাগলে বাজার ঘাট করবা, এর লিগা কি আমার না খাওয়া রাখবা নাকি?
ওরে আল্লাহ, বাজার ঘাট করবা? ওই হারামজাদা, বাজার ঘাট করতে টাকা পয়সা লাগে না? তোর মাই কি এই মাসে এখনো কি টাকা পাঠাইছে? হন, তোর মা টাকা পয়সা পাঠাইবো, বাজার ঘাট করমু, রান্না করমু, তারপরে তো ললি দিয়া না মামু খাবারটা।
থামেন!
আপনি আইছেন? আচ্ছা একটা সত্যি কথা কোন তো আপনি, আমার মাই কি আমারে ভালোবাসে না? এই যে দেখেন তো মাস জায়গা, মাসের পর মাস জায়গা, আমার মা কত দেরি করে টাকা পাঠায়। আমার দাদিরা তাড়াতাড়ি টাকা দিতে পারে না, তাহলে তো আমার কটা খাইতে পারি। আর এই টাকা দিতে মা দেরি করে দেখা দাদির কাছে আমি খাওয়ান চাই, আর দাদি আমারে প্রতিদিন খালি মারে বকে।
আপনার না আমি কইছি আপনি ওরা মারবেন না।
মার মনে তো কি করবো? হ্যাঁ, আমার একটা পেট হেইটাই তো আমি চালাইতে পারি না, আর একটা জঞ্জালের পেট আমি কেমনে চালামো? শোনো, তোমার একখান কথা কই, ওর মারে কইবা ওরে যেন এসে নিয়ে যায়।
ওর মা যদি ওর এইখান থেকে নিয়েই যেতে পারতো তাহলে ওর এই জলা যন্ত্রণার মধ্যে আর রাখতো না। বাবা দিপু, তোমার দাদি এখন বাজার কইরা তোমার জন্য রান্না করব, যাও।
আচ্ছা, আর মারে কয়েন আমার জানে আয়া তাড়াতাড়ি তার কাছে নিয়ে যায়, আমার এই জায়গায় খুব কষ্ট হইতেছে।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার মার কাছে কমুনি সব কথাই, যাও তুমি খেলতে যাও।
আচ্ছা।
এই নেন।
এনে পুরা পাঁচ হাজার টাকা আছে তো?
হ্যাঁ, এখানে পাঁচ হাজার টাকাই আছে। আচ্ছা মা, আপনি কি মানুষ নাকি অন্য কিছু? আপনি ছোট বাচ্চার সাথে এমন ব্যবহার করেন কেন? আপনি জানেন না আমি কত কষ্ট কইরা আমার সন্তানের জন্য আমার শ্বশুর বাড়ি থেকে টাকা চুরি কইরা আপনার এখানে দেই। আর আমি তো কইছি যে আপনার যতই কষ্ট হোক আমার সন্তানটা আপনি একটু দেখেন, আর আপনি কি না আমার এই ছোট বাচ্চার সাথে এইরকম আচরণ করেন, ওরে ধরে ধরে মারেন। ও তো অবুঝ সন্তান, ও কি বুঝবো?
আপনার সাথে কেন এমন করেন? আপনার যখন যা লাগে আমি তো আপনার এনে দেই, তারপরও কেন এমন করতেছেন?
শোনো বাবু, এই যে নাকে কায়দা চিরা ভিজাইও না তো। শুনো, তুমি তোমার আপন পোলার বউ না, তুমি হইতেছো আমার সৎ পোলার বউ। সে তো ওই পোলাটা জন্ম দিয়ে গেল মইরা, তুমি কি করলা? ওই পোলারে ভালো মতন মানুষ করণের লেগে আর এক বাড়িতে যায় বিয়া বইলা। হেন থেকে তুমি টাকা চুরি করো না ছিনতাই করো, সেটা তো আমার জাননের দরকার নাই। ওই আমার কি এত ঠেকা পড়ে রইছে তোমার ওই পোলা মানুষ করণের লেগা? তারপরেও আমি কত দুঃখ কষ্ট কইরা তোমার পোলাটারে মানুষ করতাছি। এইটাই তো তোমার সাত কপালের ভাগ্যে যে দেহনের লেগা আমার মতন একটা মানুষ আছে। আর যদি বাপু তোমার এতই খারাপ লাগে পোলার লেগা, তাইলে তুমি তোমার পোলারে নিয়ে যাও, আমার আর মানুষ করণের দরকার নাই।
আম্মা আপনি এমন কথাটা কইেন না, আমি যদি আমার সাথে আমার সন্তানটা নিয়ে যাই তাইলে ওর আমি লেখাপড়া করিতে পারবো না, আমার অনেক বড় সর্বনাশ হয়ে যাইবো। আমার যত কষ্ট হোক, আপনার যত কষ্ট হোক, আপনি আমার সন্তানটার একটু মানুষের মতো মানুষ করে দেন। আমি আপনার পায়ে ধরে কইতেছি, আমি আপনার সময় মতো টাকা দিয়ে যাব, কিন্তু তারপর আমার সন্তানটা আপনি কইেন না যে আমি ওর মা। ও যদি একবার জানে যে আমি ওর মা, তাহলে ও আমার পিছ ছাড়বো না।
ঠিক আছে ঠিক আছে, আর পা ধরে কান্দন লাগবো না, উঠো। শুনো, এই কথা মাথায় রেখে ঠিক মাসের দুই তারিখে আমার বাড়িতে টাকাটা দিয়ে যাবা, তাইলে তুমিও ভালো থাকবা, আমিও ভালো থাকবো, সাথে তোমার পোলাটাও ভালো থাকবো। কথাটা যেন মাথায় থাকে।
যেই সংসারে আমার কোনো মূল্য নাই, যেই সংসারে আমার কোনো অধিকার নাই, সেই সংসারে আমি থেকে কি করবো? আমি এখান থেকে চলে যাই।
আচ্ছা আমি বুঝতাছি না তুমি রাগারাগি কেন করতেছো? আর এইখানে
কেন রাগারাগি করতেছো তুমি বুঝো না? কিসের জন্য তুমি ইনকামের টাকা তুমি আরেক জায়গায় ফেলা রাখবা? তুমি আজকে এই মুহূর্তে ব্যাংকে যা সম্পূর্ণ টাকা তুইলাই না বাড়িতে রাখবা।
ও আবার চোরের কাছে টাকা এনে রাখবো না? দেখো আমার টাকা ব্যাংকে রয়েছে, সেফ রয়েছে, বাড়িতে টাকা এনে সারতে পারি না, টাকা পাই না। আচ্ছা ভালো কথা, তুমি টাকা নিয়ে বললা কেন? আমার টাকা আমি ব্যাংকে রাখি আর যেখানেই রাখি, তোমার যা দরকার তা তুমি পাইলেই হয়। হঠাৎ করে তুমি টাকা নিয়ে পড়ছো কেন?
আমার কি হবে? আমার কিছু নাই। আমার একটাই কথা যে তোমার টাকা ব্যাংকে কেন থাকবো?
আমার টাকা আমার যেইখানে মন চায় আমি ঠিক সেখানে রাখবো, এইটা নিয়ে জানি তোমার কাছে আমি একটা কথা না শুনি।
আমি এখন কি করব? দুইটা মাস হয়ে গেল, আমি আমার সন্তানের জন্য কোনো টাকা পয়সা দিতে পারতেছি না। ওইদিকে আমার সন্তানটা যে কত কষ্টে আছে, আমি এখন কি করবো কিছুই বুঝতেছি না। এদিকে টাকা পয়সা আমি নিতে পারতেছি না, আমার সন্তান অনেক কষ্টে আছে। আমি এখন হ্যাঁ আমি এক কাজ করবো, এই হাট দিয়ে আমি বিক্রি করে আমি আমার সন্তানের খরচ পাঠাবো।
বাইর বাইর এই বাড়ি থেকে, তোর মতন পোলারে আমি আর পালতে পারবো না। একটা দুইটা দিন না, প্রায় তিন মাসের কাছাকাছি হয়ে গেল, তোর মা অহনো টাকা পাঠায় না। ওই তোরে কি আমি এনে বয়ে বয়ে গিলাম ওরে? হ্যাঁ, বাইর বাইর আমার বাড়ি থেকে।
দাদি, তুমি যখন আমার বাড়ি থেকে বাইর করে দিতেছো, আমি এখন কই যামু, কি খামু কও না?
কোন জায়গায় যাওনের যদি জায়গা না থাকে তাইলে জাহান্নামে যা, আর খাওনের যদি কিছু না পাস জাহান্নামে বয়ে বয়ে আগুন খাইস, তাও আমারে তুই বাঁচা, রক্ষা কর, যা এখান থেকে। কি রে অনেক খারাই রইছিস কেন? ভালোই ভালোই যদি তুই এখান থেকে না যাস তাইলে কিন্তু তোর খবর আছে। তো খারাইতে যা।
যাইতেছি দাদি।
হ্যাঁ দেখছো কি খারাপের খারাপ। যাক আল্লাহ আমারে এখন বাঁচাইলো। হ্যাঁ আমার ঘরে যাই ঝামেলা দিয়া সে থাকবো স্বামীর বাড়িতে, হ্যাঁ স্বামীর বাড়িতে ভালো মন্দ খাবো আর আরাম আয়েশ করবো, আর আমার কাঁধে এই জুংলা দিয়ে রাখছে যত সব।
কি দাদু ভাই, তুমি এখানে বইয়ে কাঁদতেছো কে?
আমার যাওয়ার কোনো জায়গা নাই তো, তাই আমি এই জায়গায় বয়ে কাঁদতেছি।
কেন, তোমার মা বাবা কই?
আমার মা বাবা কই আছে তা আমি জানি না। আমার একটা দাদি ছিল, তাও আমার বাড়ি থেকে বাইর করে দিছে। আমার এখন যাওয়ার মতো কোনো জায়গাই নাই।
কেন বাইর করে দিছে কেন?
আমার মা দুই তিন মাস হয়ে যাইব টাকা পাঠায় না, তাই আমি দাদির অনেক জ্বালাতন করি খাওয়ার লাইগা। খাওয়ান দিতে না পারে দাদি আমার বাসা থেকে বাইর করে দিছে, কইছে এটি কাপড় চোপড় লইয়া জাগা। দাদি আমারে কইছে তোর জেনে মন যে তুই হেনে যা।
কিন্তু তুমি কইলা তোমার মায় তোমার জন্য টাকা পাঠায়, তোমার মা কই থাকে? তোমার মা কি বিদেশ থাকে?
তাও আমি জানি না, একটা মহিলারে দিয়া এক মাস পর পর টাকা পাঠায়, কিন্তু এইবার তিন মাস হয়ে গেছে এখনো টাকা পাঠায় নাই।
ও।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা দাদু ভাই, তোমার যদি আমার লগে নিয়ে যাই, তুমি কি আমার লগে যাইবা?
হ্যাঁ যাবো।
আচ্ছা, তারপর এক সময় দরকার হলে তোমার ঠিকানা খুঁজা তোমার দিয়ে আসুমনি।
আচ্ছা আচ্ছা,
এখন আমার লগে চলো। হ্যাঁ আচ্ছা, আমার কোলে আসো দাদু ভাই, চলো।
আম্মা, আম্মা,
কেডা? কি ব্যাপার, এখন তোমার আসার সময় হইলো?
আসলে আম্মা দুই তিন মাস ধরে আমার স্বামী সব টাকা ব্যাংকে রাখে, আমি টাকা চুরি করতে পারি না, আপনার দিতেও পারি না। আমি আজকে অনেক বিপদে পড়ে পরে কি করবো, আমার ঘরে হাটটা ছিল ওইটা বিক্রি করে আমি টাকা নিয়েছি। আমার দীপু কই? আমার দীপুর একটু ডাক দেন, আমি দেখি।
তুমি আসো দীপুরে দেহনের লিগা, আজকে দুই তিনটা মাস ধরে কিভাবে চলতেছে এটা তো একবারের জন্য তো খোঁজ খবর নিলা না। আমি আজকে দীপুরে ঘাড় ধরে এবার থেকে বাইর করে দিছি।
এইটা আপনি কি কইতাছেন? ওই ছোট্টখানি বাচ্চারে বাড়ির থেকে বাইর করে দিছেন? আম্মা আপনি দীপুরে বাইর করে দিলেন, আপনার কি মনে একটু দয়া মায়া হলো না? ও কই যাব, কার কাছে যাব?
সেটা কি আমি জানি? সেই চিন্তা তোমার আছিল না যে তিনটা মাস ধরে যে আমি টাকা পাঠাই না, কেমনে করে আমার শাশুড়ি চলতেছে, আমার পোলারে চালাইতেছে, এইটা তো তোমার মগজে থাকা উচিত ছিল, তাই না? এই তিন মাস ধরে আমি চালাইছি আর পারি নাই, এর লেগে বাইর করে দিছি। শোনো বাপু, এত কাদাকাটি আমার এখানে করণের দরকার নাই। তিন মাসের খরচ বাবদ তুমি আমার টাকা দিছো, আমি নিয়ে আনিছি। এখন তোমার পোলাল কোনে গেছে তুমি খুঁজে দাও গা, যাও।
আম্মা, আম্মা, দীপু, দীপু কই গেছে? ও তো রাস্তাঘাট ভালোভাবে চিনেও না, আমার ছেলেটা যে কই গেল।
রানা, আমি রাস্তা থেকে এই অসহায় বাচ্চাটা কুড়াই নিয়েছি, ওর কেউ নাই। আমি চাই তোর এই বাচ্চাটা সন্তানের মতো করে মানুষ কর। দেখ কয়টা বছর ধরে তোদের বিয়ে হইল, আমি নাতি নাতকুরের মুখ দেখি নাই। আমার ইচ্ছা করে বাড়িতে একটা খেলার সাথে থাকুক আমার, ওরে মানুষ কর বাবা।
বাবা আয় কোলে আয়। যাক বাবা, এতদিন আমাদের সংসারটা পরিপূর্ণ হলো। সংসারে একটা ছোট বাচ্চার অভাব ছিল, তা আজকে ওকে পূরণ হয়ে যাইতেছে।
দীপু, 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 তুই তুই এখানে কি করস?
আমি এই জায়গায় সেটা পরে কইতাছি, আগে তুমি কও আমার মা যে প্রতি মাসে মাসে টাকা পাঠাইতো, এখন পাঠায় না, আর তুমিও যাও না কে? কতদিন হয়ে গেছে?
চলো।
মুক্তা দাঁড়াও, তুমি কোথাও যাবা না। ওরে ওর দাদির বাড়ি দিয়ে আসবা মানে? এই ছেলেটার সাথে তোমার সম্পর্ক কি? তুমি ওর কেমনে চিনো? ও ওরে তো বাবা এই বাড়িতে নিয়ে আসছে, আমি তো ভাবছি ও এতিম, কিন্তু তুমি আবার ওর মাসে মাসে টাকাও দাও, ওর সাথে যোগাযোগ করো। তার মানে কি প্রতি মাসে যে আমার মানি ব্যাগ থেকে টাকা চুরি হইতো সেটা তুমি করতা?
আর তার থেকে বড় কথা হইতেছে এই ছেলেটার সাথে তোমার সম্পর্ক কি? আর ওরে প্রতি মাসে টাকা কেন দিতা?
বৌমা চুপ করে থাকো না।
তুমি আমার বাড়ি থেকে বের করে দাও আর যা খুশি তাই করো, কিন্তু আমি আজকে সব সত্য কথা কমু। প্রতি মাসে যখন তোমার মানি ব্যাগ থেকে টাকা হারাইতো সেই টাকার অন্য কেউ নিত না, আমি নিতাম। আর আমি নিতাম কেন জানো? আমার সন্তানের জন্য, এই সন্তানের জন্য।
এইসব তুমি কি কইতাছো? তার মানে তুমি আমার মা? তুমি এতদিন আমার মাসে মাসে যা টাকা দিয়ে আসতা, কিন্তু আমারও তো কখনো কও নাই যে তুমি আমার মা। কেন পরিচয় দিলা না মা?
কেন কই নাই জানোস? তোরে মানুষের মতো মানুষ করার জন্য, যাতে তুই মানুষের মতো মানুষ হইতে পারোস আর আমার সংসারটা যেন ঠিক থাকে।
হয়েছে হয়েছে, নাটক বন্ধ করো, অনেক হয়েছে। আমার একটা কথার উত্তর দাও তো, তোমার সংসার থাকতে তুমি আমার কাছে কেন বিয়ে করছো? ছেলে সন্তান রাইখে আমার কাছে আসছো সংসার করতে?
তুমি আমার ভুল বুঝতেছো, আসলে সত্যি কথা হইলো আমার সংসার ছিল, আমার সন্তানও হয়েছিল, কিন্তু আমার সন্তান জন্ম নেওয়ার কিছুদিন পর ওর বাবাটা দুনিয়া থেকে চলে গেছে। আমার আপন বলতে কেউ ছিল না আমার এই সন্তান ছাড়া। আমার আছে একটা শুধু সৎ শাশুড়ি, কিন্তু কি করবো, আমার কাছে তো কোনো উপায় ছিল না যে আমি আমার সন্তানটা মানুষের মতো মানুষ করবো কেমনে। এর জন্য আমি এই পথটা বাইসা নিছি যে তোমার ঘরে যদি বউ হয়ে আসি তাহলে আমি আমার সন্তানটা মানুষের মতো মানুষ করতে পারবো, আমি তোমার সাথে সংসারও করতে পারবো। এর জন্য আমি এই কাজটা করছি, আর তাছাড়া কোনো অন্য কোনো উদ্দেশ্য ছিল না আমার। আমি এখান থেকে চলে যাইতেছি, আমি আমার সন্তানটা নিয়ে অনেক দূরে চলে যাবো।
দাঁড়াও বৌমা, একজন মা তার সন্তানের জন্য যা করা দরকার তুমি তাই করছো, কিন্তু এত বড় একটা ঘটনা আমাদের কাছে গোপন রাখা তোমার ঠিক হয় নাই। মাগো, সব মানুষ তো একরকম না, তাই তুমি যদি আমাদের কাছে বলতা এই বিষয়টা আগে নিষ্পত্তি হইতো, তোমার সন্তানটা ভালো থাকতো। তবে যাই হোক রানা, আমি যদি বৌমাকে তার সন্তান সহ এই বাড়িতে রাখি, যেতে না দেই, তোর কোনো আপত্তি থাকবে?
আরে কেন আপত্তি থাকবে বাবা, তুমি যেটা বলছো ঠিক সেটাই হবে। আমাদের তো কোনো সন্তান নাই, ও তো আমার সন্তানের মতোই। কিন্তু মুক্তা যা করছে নিতান্ত সন্তানের জন্য করছে, এটা ক্ষমার যোগ্য। কারণ পৃথিবীতে শত খারাপ মানুষ থাকলেও একটা খারাপ মা নেই। যাই হোক বাবা, আসো ওদের নিয়ে ঘরে আসো।
চলো বৌমা।